আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে NESCO পোস্টপেইড বিদ্যুৎ বিল বিকাশ অ্যাপের মাধ্যমে দেবেন। তো প্রথমে আপনি আপনার বিকাশ অ্যাপে লগ ইন করে নেবেন, এরপরে পে বিল, এরপর বিদ্যুৎ বিল, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে NESCO পোস্টপেইড বিদ্যুৎ বিল, এরপরে আপনি যে মাসের বিদ্যুৎ বিল দিতে চাচ্ছেন সেই মাসটা সিলেক্ট করে নেবেন। এরপরে মিটার নাম্বারটা লিখে দেবেন। এই যে আপনার মিটারটা রয়েছে এই মিটারের এই নাম্বারটুকু বসিয়ে দেবেন। এরপরে পে বিল করতে এগিয়ে যান, তীর চিহ্নের এখানে ক্লিক করুন। তো তীর চিহ্নে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার মিটারের ডিটেলস এবং ওই মাসের বিদ্যুৎ বিলের পরিমাণটা দেখতে পারবেন। এরপরে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই তীর চিহ্নের এখানে ক্লিক করুন। এরপরে এখানে আপনার পিন নাম্বারটি বসিয়ে দিন। এরপরে এই তীর চিহ্নে ক্লিক করুন। এরপরে এখানে আঙ্গুল দিয়ে চেপে ধরুন। দেখতেই পাচ্ছেন আমার এখানে নোটিফিকেশন চলে এসেছে। আরও কনফার্মেশনের জন্য আপনি নোটিফিকেশনের বারে এখানে গিয়ে বিদ্যুৎ বিলটি কনফার্ম হয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।